নান্দাইল উপজেলার একটি গুরুত্বপূর্ণ রাস্তা হচ্ছে কানারমপুর বাসস্ট্যান্ড হতে কালিয়াপাড়া বাজার পর্যন্ত। কারণ এই রাস্তাটি দিয়ে মজ্জেমপুর, শেরপুর, কারোয়া এবং বেতাগৈর ইউনিয়নের লোকজন কানারমপুর বাসস্ট্যান্ড হয়ে নান্দাইল এবং ময়মনসিংহে যাতায়াত করে। পরিতাপের বিষয়, এই রাস্তাটি গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও এই রাস্তাটিকে বিগত সরকার প্রশস্ত করেনি। এই রাস্তাটি দিয়ে প্রতিদিন শত শত অটো, সিএনজি, মোটর বাইক সহ বড় গাড়িও যাতায়াত করে। কানারমপুর বাসস্ট্যান্ড হতে কালিয়াপাড়া বাজার পর্যন্ত এই রাস্তায় অনেকগুলো কড়া মোড় রয়েছে। এই মোড়গুলোর মধ্যে অনেক সময় দুর্ঘটনা ঘটে। এই রাস্তাটিকে প্রশস্ত বাড়িয়ে এবং পূর্ণ সংস্কার করা অত্যন্ত জরুরি। আমি কানারমপুর বাসস্ট্যান্ড হতে কালিয়াপাড়া বাজার পর্যন্ত পুরো রাস্তার ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এই রাস্তাটি যেন প্রশস্ত করা হয়, তার জন্য প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে প্রশাসনের নজরে দিন।